বিসমিল্লাহির রহমানির রহিম। সাব্বিহিসমা রাব্বিকাল আ'লা আল্লাযী খালাকা ফাসাওয়া
আলহামদুলিল্লাহ, আমাদের চতুর্থ শ্রেণীর ছাত্রী মুসাম্মদ তাসনিম, সে আজকে কোরআন আমপারা শেষ করে কায়দাতে উঠতেছে। এভাবে আমরা প্রতি একদিন দুই দিন পর পরই আমাদের একজন ছাত্র আমপাড়া থেকে কায়দা থেকে কেউ আমপাড়ায় হয়, আবার কেউ আমপাড়া থেকে কায়দায় উঠে। আমরা এভাবেই পঞ্চম শ্রেণী পর্যন্ত যদি এখানে কেউ পাঠ পড়ে, তাহলে এই সিস্টেমে আমাদের সিলেবাস করা যে পঞ্চম পর্যন্ত আর কোরআন শিক্ষা মাদ্রাসাতে হয়ে যায়। আমাদের অনেক আছে বিভিন্ন জায়গায় যে ছাত্ররা কোরআন শিক্ষা অনেক দুর্বল থাকে। তো আমরা এই কাজে আমরা তালিমুল কোরআন পদ্ধতিতে কোরআন শরীফ ক্লাসে কোরআন আমরা শিখিয়ে দিই এবং সম্পূর্ণ কোরআন শিক্ষার ব্যবস্থা আমাদের এখানে আছে আলহামদুলিল্লাহ। আজকে আমাদের এই কোরআন শিক্ষার জন্য তাকে আজকে কোরআন সবক দেওয়া হবে। সবক অনুষ্ঠান এখন হবে। সবক অনুষ্ঠানে খাটা খাটা আছে সবক অনুষ্ঠান আপনি ভিডিওটা করে ঠিক আছে 2200 দিন সবক অনুষ্ঠান, সবক অনুষ্ঠানে মাদ্রাসা
যে আলহামদুলিল্লাহ আমাদের সবক অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের এই মাদ্রাসার সম্মানিত সুপার মহোদয় হুজুর, সুপার মহোদয় হুজুর সবক দিবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সবাই বলো, সবাই বলো বিসমিল্লাহির রহমানির রহিম।
তারপরে তারা ক্লাস সাবজেক্ট এর
রব্বি জিদনি ইলমা
হুজুর আবুল হোসেন হুজুর, আমাদের মাদ্রাসার সুপার মহোদয় হুজুর সবক দিবেন ছাত্রদেরকে।
রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খাইর। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি
আজি মাহমুদ হুসাইন জামিয়া ইসলামিয়া দাখিল মাদ্রাসার ছাত্রী
ইয়াফকাহু কাওলি।
তাসনিম ইসরাত জাহান তাসনিম, তাসকিন মাইশা, তারা আজকে সবক নিব।
আমরা আজকে ইসরাত জাহান তাসনিমকে আমরা আজকে থেকে কোরআন তেলাওয়াত করবে। সবাই কি খুশি?
মাদ্রাসার বড় হুজুর সবক দিতেছেন।
আমরা কই মারহাবা, মারহাবা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ,
মাদ্রাসার সুপার হুজুর
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
আবুল হোসেন হুজুর, মাদ্রাসার সুপার হুজুর শেখ মাওলানা রাহিনুদ্দিন হুজুর সবক দিচ্ছেন।
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. صدق الله العظيم। আজকে থেকে তুমি কোরআন পড়বা, ঠিক আছে?